বিসমিল্লাহির রহমানির রহিম। চলন্ত পথে চলছেন চলবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখিবেন, কারণ আপনার যাত্রা শুভ। আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন, কারণ দেখার কিন্তু শেষ নেই। যেই পর্যন্ত গন্তব্যস্থানে না পৌঁছাবেন সেই পর্যন্ত দেখতেই থাকিবেন। আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলম। এটি শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম। যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে গেলে বাবারে বাবারে করে চিৎকার করে ওঠেন, শুধুমাত্র সেই সমস্ত রোগী ভাইদের জন্য আজকে আমার এই ক্যানভাস। চলে আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমার মলম। এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, সমস্ত স্থানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা, ব্যথার এক নম্বরে মহা ঔষধ আমার এই মলম। নাম কি ভাই? ঝান্ডুবাম। ঝান্ডুবাম, ঝান্ডুবাম। আপনি বলবেন ভাই আপনার মলমের এত উপকারিতা, তো আপনার মলমের দাম কত? আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন, যে কোনো ফার্মেসিতে যাবেন, সেখানে লাগবে কত টাকা? 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হ্যাঁ। আপনি বলবেন ভাই আপনার মলম কি 100 টাকায় দেওয়া লাগবে? আমি বলবো না, সেখান থেকে 50% ডিসকাউন্ট করুন, থাকে কত?
50।
50 টাকা। আপনি বলবেন ভাই আপনার কি 50 টাকা দেওয়া লাগবে? আমি বলবো না, আমি এসেছি কোম্পানির প্রচারের স্বার্থে, সেখান থেকে আবারও 50% ডিসকাউন্ট কত থাকে?
25 টাকা।
25 টাকা। বাকি অর্ধেক 25 টাকা বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করবেন, থাকে 25 টাকা। আপনি বলবেন ভাই 25 টাকা হলে বাজারে হাফ কেজি গরুর দুধ পাওয়া যায়, আপনার থেকে 25 টাকায় মলম দেবো না? আমি বলবো না, সেখান থেকেও আপনি আবার 50% ডিসকাউন্ট করুন, থাকে কত?
12.5।
12.5 টাকা। আপনি বলেন ভাই 12 দার আপনি যদি সারো না ভাই, সারার জন্য তো আসি নাই, আপনার আমি উপকার করার জন্য আসছি, রোগ নির্মূল করার জন্য আসছি। সুতরাং 12.5 থেকে 2.5 টাকা বাদ দিলে থাকে কত?